Hello aspirant, good morning. তোমাদের Bangla Finology চ্যানেলে স্বাগত। দেখো, অনেকজনের ওয়েস্ট বেঙ্গল পুলিশের মাঠ চলছে, আবার অনেক ছাত্র আছে ওরা মাঠে তোমার ওরা মাঠের জন্য প্রিপারেশন নিচ্ছে। অলরেডি মাঠ কারো কারো হয়েও গেছে। ছাত্রগুলো তারা এসআইও কোয়ালিফাই করেছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশেও কোয়ালিফাই করেছে এবং কেপিতেও কোয়ালিফাই করেছে, মানে প্রিলিমিনারিতে, রাইট? আচ্ছা, এবং অনেকজন কোয়ালিফাই করতে তোমরা পারোনি এবং তোমাদের মনটা মানে সত্যিকার অর্থেই কোয়ালিফাই না করতে পারলে অবশ্যই তার মনটা খারাপ হবে। কিন্তু এখন কি মন খারাপ করে বসে থাকলে তোমার কি হয়ে যাবে? অথবা তুমি যদি মন খারাপ করে বসে থাকো তাহলে তুমি ধরে রাখো তুমি একটা বিশাল অপরচুনিটি তুমি কিন্তু নষ্ট করে দিচ্ছ। কারণটা কি? কারণটা আমি তোমাদেরকে বলছি, রাইট? খুব ভালো করে বুঝবে। আমি এখানে থাম্বনেলে লিখেছি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা, তোমাদের কনস্টেবলের কথা বলছি, দেখবে ভ্যাকান্সি 99.9% বেরাবার প্রবল সম্ভাবনা রয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে তোমরা জানো ভালো করে যে আমি কাট অফ বার করি অথবা যে পড়াই, যখনই যা করি না কেন, তোমরা আমাদের লাইভ ক্লাসে গিয়ে ভিডিওগুলোও দেখতে পারো যদি নতুন হয়ে থাকো যে আমরা কী লেভেলের পড়াই, রাইট? আচ্ছা, যে কথা বলছিলাম, আমি যখনই তোমার এই আপডেটের ভিডিও তৈরি করি তখনই আমরা গভীর অ্যানালাইসিস করে মানে তার পারিপার্শ্বিক দিকগুলো বিচার করে আমরা কোনো কথা বলার চেষ্টা করি। তো এবারও যে আমরা এই যে ভিডিওটা করেছি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ভ্যাকান্সি 99.9% বেরোনোর সম্ভাবনা আছে এবং তার মানে পারিপার্শ্বিক কারণগুলো কি, দেখো ভালো করে, খুব ভালো করে বুঝবে কেন তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা মানে ডিফেন্সের এগুলো সিটগুলো আবার বেরানোর সম্ভাবনা আছে। দেখো, প্রথমত হচ্ছে ভোট পর্ব। ভোট পর্ব মানে কি স্যার? দেখো, এই ভোট পর্ব কিন্তু প্রতিবারই হয়, তোমরা জানো প্রত্যেক 5 বছর অন্তর ভোট নির্বাচিত হয়, মানে তোমার কন্ডাক্ট হয়, মানে ভোট পরিচালিত হয়। তো তাহলে স্যার তুমি বলবে যে প্রত্যেকবারের সঙ্গে এবারের ভোটের কি ডিফারেন্স আছে? দেখো ভাই, তুমি যথেষ্ট জ্ঞানী একটা চাকরি পরীক্ষার্থী, তাহলে তুমি বুঝবে যে ভোট, এবারকার ভোট পুরো আলাদা একটা ভোট। কারণ কি? কারণ বিহারে ভেবেছিল যে বিজেপি জিততে পারবে না, কিন্তু মানে কি বলবো তোমাকে, অলৌকিকভাবে যা হোক ওরা ভালো খেটেছে, তো অলৌকিকভাবে দেখা গেল যে বিজেপি যেখানে হারবে বলেছিল সবাই পরিসংখ্যান, সেখানে কিন্তু বিজেপি কিন্তু জিতে গেল, রাইট? তো এই যে বিজেপি জিতে গেল বিহারের এই যে নির্বাচনটা, সেই নির্বাচনটা একটা মানে তোমাদের কি বলতে পারো একটা বিশাল মানে ইফেক্ট কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যারা রাজনীতিবিদ তাদের উপর কিন্তু পড়েছে। সে মুখে না বলুক, কিন্তু সে মনে মনে কিন্তু 100% বুঝতে পেরেছে যে এই ইফেক্ট, মানে ওরা বুঝতে পেরেছে যে এত কিছু করা সত্ত্বেও যদি হেরে যায় আর বিজেপি যদি জিতে যায়, তাহলে এবার আমাদের পক্ষেও একটা কিন্তু বড় লড়াই বা বড় চ্যালেঞ্জ কিন্তু হয়ে যাবে। সেই জিনিসটা কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পেরেছে, যদিও রাজনীতিবিদরা এটা প্রকাশ না করুক, তাও ওদের কিন্তু হয়েছে, এটা তোমাকে মানতেই হবে। আর এই ইফেক্টটা, এটা যেহেতু ওরা বুঝতে পেরেছে, এই ইফেক্টটা কিন্তু তোমাদের পড়বে কোথায়? এই আমি যেটা লিখেছি ভোট পর্ব, মানে সেটা তোমার যে ভোটের জন্য যে জিনিসগুলো করতে হয় সেগুলো আরও জোরদার দিয়ে ওরা কিন্তু করবে। কারণ কি? কারণ বিহারের এই নির্বাচনে ইলেকশন, মানে নির্বাচনের ফলাফল, সেই ইফেক্টটা পড়েছে বলে ওরা কিন্তু যে ভ্যাকান্সি ফ্যাকান্সি এগুলো বার হয়, এগুলো কিন্তু আরও জোর কদমে এবং আরও অধিক সংখ্যায় বার করবে। এইটা আমার অভিমত, আমার কেন অনেকজনের অভিমত, রাইট? আচ্ছা, ওই জন্য তুমি দেখবে যে ভ্যাকেন্সি তোমার বার হবেই 100%। আমার যেটা মনে হচ্ছে ভ্যাকেন্সি তোমার হিউজ পরিমাণ বার হবে। আর এই অপরচুনিটিটাকে তুমি যদি নিতে না পারো তাহলে কিন্তু মুশকিল আছে। কারণটা কি দেখো, কারণটা হচ্ছে যে পরীক্ষা তো আমাদের এখানে মানে হয় না বললেই চলে, প্রতিটা রাজ্যে একই অবস্থা, তো হয় না বললেই চলে। এইবার 5 বছর মানে ইলেকশন হচ্ছে, আবার 5 বছর পরে ইলেকশন হবে, তো এর মধ্যবর্তী সময়ে কখন যে হবে তুমি কল্পনা করতে পারবে না, তুমি বুঝতেই পারবে না যে কখন পরীক্ষা হবে। কি বললাম বুঝতে পেরেছো? কারণ ভোট তো হয়ে যাচ্ছে ভাই, ভোটের ফলাফল হয়ে যাবে, কিন্তু তারপরে আবার যে কবে বার করবে তার কিন্তু ঠিক ঠিকানা নেই। ফলে তোমার যে মানে এখন যদি ভালো করে বিচার করো, একটা ছেলে ভালো করে প্রিপারেশন নিয়ে সে তোমার খুব মানে এখন যা হাল প্রতিটা রাজ্যের ম্যাক্সিমাম সে 2 থেকে 3টে পরীক্ষায় সে বসতে পারবে। মানে একই পরীক্ষার কথা বলতে চাচ্ছি আমি, এটা বলতে চাচ্ছি না যে সিজিএল এমটিএস এর এইসব নয়। আমি বলছি তুমি যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাটা দাও, তাহলে তুমি দেখবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাটা হয়তো তোমার যে চাকরির যে বয়স, সেই বয়সের মধ্যে তুমি 2 থেকে 3 বার দিতে পারবে। ওর মধ্যে তুমি যদি পারো তাহলে হবে, নাহলে হলো না। তো এবার ব্যাপারটা হচ্ছে, আর আমি যেহেতু পড়িয়েছি অনেকজনকে, যত তোমার বয়স বাড়বে, যত তুমি ফেলিওরটা বাড়বে, তোমার মধ্যে পড়া করার যে প্রবণতা সেটা কিন্তু ভাই কমে যাবে, প্রচুর পরিমাণে কমে যাবে, রাইট? আচ্ছা, এবার দেখো, এবার স্যার আমাদের ভোট পর্ব বুঝলাম, ভ্যাকেন্সি বেরাবে বুঝলাম, কিন্তু আমাদের মানে অতি শীঘ্রই পড়া শুরু করা কেন দরকার, তার কারণটা শোনো। তুমি যদি ভালো করে প্রশ্নপত্র দেখো ভাই, তুমি দেখবে যে এইবার যে নতুন প্যাটার্নটা করেছে, এখানে প্রশ্নপত্রের মান উন্নত করে দিয়েছে। কি বললাম? পুরো উন্নত করে দিয়েছে। দেখো আমি বলবো হার্ড করে দিয়েছে। যাই হোক, অনেকজনের সঙ্গে আমার নাও মিলতে পারে, আমি যে হার্ড বললাম অনেকজন বলবে মডারেট করেছে, কিন্তু আমি তোমাকে বলছি হার্ড। কেন? ভালো করে শোনো।
আমি হার্ড WBCS এর প্রসপেক্টিভে আমি বললাম না, আমি ইউপিএসসির যারা স্টুডেন্ট তাদের লেভেল অনুসারে আমি কেন বলবো যেটা ইজি বা মডারেট? অথবা একজন টিচার আমি বললাম ইজি এসছে, আরে ভাই আমার অনুসারে কেন হবে? একজন ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার্থী যে পরীক্ষা দিচ্ছে, যারা পরীক্ষাটা দিচ্ছে তাদের লেভেল কি ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা, তাহলে তাদের অনুসারে আমাকে দেখতে হবে যে এই যে প্রশ্নপত্রের মানটা করে সেটা অনেক হার্ড। কি বললাম বুঝতে পেরেছো? মানে যেরকম ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা হওয়া দরকার সেই অনুসারে যদি আমি বলি সেটা হার্ড, আর এই অনুসারেই তো বার করা দরকার। আমি WBCS অনুসারে কেন বলবো ভাই? থোড়ি WBCS এর পরীক্ষা হচ্ছে, এটা তো হচ্ছে WB পরীক্ষা। সুতরাং প্রশ্নপত্রের মান স্ট্যান্ডার্ড, হার্ড, উন্নত, রাইট? আচ্ছা, তুই বলবে স্যার প্রশ্নপত্রের মানটা দিন দিন কেন বাড়ছে? দিন দিন এই কারণে বাড়ছে ভাই, 2000, 3000, 9000 এরকম সিট। ছেলেদের যদি ডিভাইড করো মেল আর ফিমেল, দেখবে যে গুটি কতক সিট, আর হিউজ বেকারত্ব। এই বেকারত্ব মানে হাই, বেকারত্ব হাই, কিন্তু সিট সংখ্যা কম, লিমিটেড। তাহলে এখানে মানে যারা নির্দিষ্ট মানে কর্তৃপক্ষ সংস্থা, তাদেরকে নির্বাচন করতে গেলে, সিলেকশন করতে গেলে তাদেরকে দুটো জিনিসের মধ্যে একটা জিনিস করতেই হবে। যারা আমার স্টুডেন্ট আছে ইউটিউবে, যারা লাইভ ক্লাস করো, বারবার আমি বলেছি, তোমরা আজকে হয়তো আমার সেই কথাটা অনুধাবন করতে পারবে। আমি বলেছিলাম যেহেতু বেকারত্ব বৃদ্ধি, তাহলে নির্দিষ্ট মানে কর্তৃপক্ষের কাছে দুটো পসিবিলিটি থাকে। একটা হচ্ছে সিলেকশন করার জন্য হয় তাদেরকে কি করতে হবে, হয় তাদেরকে কাট আপটা বাড়াতে হবে সহজ কোয়েশ্চেন হলে, আর না হলে কঠিন কোয়েশ্চেন দিয়ে মানে কি করবে, তাহলে কঠিন কোয়েশ্চেন দেবে, তবেই তো সিলেকশন করতে পারবে হিউজের মধ্যে অল্প গুটি কতক সংখ্যাকে, তাই না? এটা নর্মাল জিনিস, তোমরা নিজেরাও বুঝতে পেরেছো। বেকারত্ব চরমে পৌঁছেছে, কারণ কি, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দিচ্ছে ভাই, বলতে গেলে দেখো তার কারণটা কি, বেকারত্ব বৃদ্ধি। আর একটা হচ্ছে চাকরির অপরচুনিটি খুব কম আমাদের পশ্চিমবঙ্গে, সব জায়গায় চাকরির অপরচুনিটি কম, দিন দিন কমে যাচ্ছে ভাই, হিউজ পরিমাণ। প্রতি বছর সাধারণত তুমি যদি দেখো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাটা আরও কঠিন কেন হচ্ছে, কারণ আমি তোমাকে বলি শোনো, তুমি যদি দেখো সাধারণত আমি বলছি, নর্মালি আমি বলছি, মানে 1-2 বছর হলেও করোনার আগে তুমি যদি দেখো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাটা 1 বছর 1.5 বছরের মধ্যে অনুষ্ঠিত হতো কিন্তু, রাইট? মানে এটা একটা রেগুলার পরীক্ষা বলতে পারো, এটা হয়ই। কিন্তু অন্য যে পরীক্ষাগুলো প্রতি বছর হতো, যেমন WBCS এইগুলো, তারপরে SSC, school service commission, এগুলো কিন্তু হচ্ছে না পরীক্ষাগুলো, 2 বছর 3 বছর পর পর হচ্ছে। এইবার যারা পড়াশোনা করছে লাগাতার, তারা ভাই মানে আমাদের মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে, ফলে তারা West Bengal WBCS, SSC, School Service Commission খাটছে ঠিক আছে, কিন্তু যখনই তাদের সামনে একটা অপরচুনিটি আসে, সে West Bengal Police Group C, Group deo হোক না কেন, তারা কিন্তু একটা তাদের মানে কি বলবো স্টেবিলিটি, তাদের আর্থিক অবস্থাকে স্টেবিলিটি করার জন্য, তাদের পড়াকে চালানোর জন্য তারা কিন্তু ভাই পরীক্ষাগুলো দেয়। ওই জন্য আরও দিন দিন হার্ড হচ্ছে, আরও হার্ড হবে। মানে ওই WBCS এর পরীক্ষার্থীরাও বসে, এসএসসির পরীক্ষার্থীরাও বসে, সবাই বসে। কারণ কি? কারণ আমি আবাসিক পড়াই তো, আমি দেখেছি টপ টপ র্যাঙ্কের স্টুডেন্ট, টপ টপ র্যাঙ্কের ছাত্র যারা সব এসএসসি কোয়ালিফাই করেছে, এই যে প্রিলিমিনারি যে তোমার প্রাথমিকের যে ইন্টারভিউটা মানে হবে, প্যানেল যেটা দিয়েছে, তাতে তারা কোয়ালিফাই করেছে। শুভজিৎ দা বিশাল স্টুডেন্ট, এরকম হাজার হাজার স্টুডেন্ট আমি মানে সরি এরকম আমি আমার কাছে যে স্টুডেন্টগুলো আছে আমি দেখেছি বিশাল ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তা সত্ত্বেও তাদের বয়সটা পার হয়ে যাচ্ছে বলে রিস্কটা নিতে পারছে না বলে তারা কি করছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দিচ্ছে। তারা এসআইও কোয়ালিফাই, ডাব্লিউতে কোয়ালিফাই, কেপিতেও কোয়ালিফাই। বুঝতে পেরেছো? এই জিনিসটা তোমাকে উপলব্ধি করতে হবে ভাই। তুমি যদি না করো, কেউ কিন্তু তোমাদেরকে এরকম করে পুরো ভেঙে কেউ তোমাকে বলবে না। তুমি দেখো ইউটিউবে খুঁজে দেখো, চাকরি পেতে তাহলে তোমার আসল এম কি হবে, তোমার ফোকাস কি হবে, যে অপরচুনিটি যেহেতু তোমার আসবে সামনে একটা হিউজ ভ্যাকান্সি আসবে, এটা যদি না পারো, তুমি যদি ভাবো যে না আমি 2025টা পারলাম না, মুখ গুটিয়ে বসে থাকলাম, তাহলে কিন্তু তোমার চেয়ে আর বোকা কিন্তু কেউ নেই। মানে লাগাতার কিন্তু ক্লাস, মানে সবাই কিন্তু ভাই পড়াশোনা করবে এবং তারা বুঝতে পারবে যে এটা বিশাল একটা হিউজ ভ্যাকেন্সি বেরোতে চলেছে, সুতরাং তারা কিন্তু লেগে যাবে। আর যারা লেগে যাবে তারাই বাজিমাত করবে। আমার কথাটা মিলিয়ে নিও। তাহলে চাকরি পেতে কি এখন এখন থেকে লেগে পড়তে হবে তোমাদেরকে, মানে ধোঁয়াধার পড়াশোনা করতে হবে। আর কি পড়াশোনা করতে হবে আবারও বলে দিচ্ছি, আমি যে কোয়েশ্চেন দেখেছি, যা নোটিস করেছি, সেটা হচ্ছে তোমাদেরকে এসএসসি লেভেলের পড়াশোনা করতে হবে ভাই। কি বললাম বুঝতে পেরেছো? এসএসসি সিজিএল লেভেলের পড়াশোনা করতে হবে। এরকম লেভেল বলতে কি সবাই পড়বো না, লিমিটেড জিনিস পড়বো, কিন্তু ওইটাকে ফোকাস করে অনেকটা পড়তে হবে, তবেই কিন্তু তোমার ক্লিয়ার হবে। কারণ আমি দেখেছি ভাই, এই যে পরীক্ষাটা হলো, ইংলিশ যতগুলো এসেছে একটাও আমার বাইরে আসেনি। আমি সব তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে আমি নোট সহ আমি পিন করে দিয়েছি। তো তুমি যদি দেখো, তারপরে তোমার রিজনিং যেটা coded blood relation, inequality as it is চলে এসেছে, মানে সিজিএল লেভেলে তোমাকে করতে হবে ভাই। আমি তোমাদেরকে কোয়েশ্চেনও দেখিয়েছিলাম ইনইকুয়ালিটি করার সময়, যে কোয়েশ্চেনও দেখো সিজিএল থেকে পুরোপুরি মাল ডিটো একই জিনিস তুলে দিয়েছে, ওই রকম সেম কোয়েশ্চেন তুলে দিয়েছে, রাইট? সুতরাং তোমাদেরকে এই জিনিসটা একটু ফোকাস করতে হবে ভাই। কঠিন কিন্তু নয়, অতি সহজ।
তোমার আমি তো তোমরা জানো হয়তো আমি ইংলিশ ব্যাচ শুরু করেছিলাম, এক সপ্তাহে পুরো কমপ্লিট, 7 দিনে পুরো ইংলিশ কমপ্লিট। যারা আমার স্টুডেন্ট আছে তারা তোমরা জানো অবশ্যই যে কি পরিমাণ তোমাদের লাভ হয়েছে ওই ইংলিশ ক্লাসে। 7 দিনে পুরো শেষ করে দিয়েছিলাম ইংলিশ। কি বলা বুঝতে পেরেছো? অত কঠিন ভেবো না, পড়বো আমরা অত্যাধিক পরিমাণ, কিন্তু সেই নিট জিনিসটা তোমাদেরকে প্রোভাইড করব, ডেলিভার করব, সেইটা তোমরা পড়বে, তোমাদের কাজ হয়ে যাবে, বাস। কি বলো বুঝতে পেরেছো? যা হোক, আমি যেটা বলছিলাম, এখন থেকেই লেগে পড়ো। যেটা বলছি আমি মধ্য কথা, টার্গেট করো যে এবার তোমাকে পেতেই হবে। যাই হোক, 2026-এ আমরা তোমাকে আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেখানে আমরা বিস্তারিত তোমাদেরকে বলবো যে কিভাবে মানে আমরা চালাবো, কিভাবে সব কিছু করব, মানে কীভাবে ব্যাচ লঞ্চ করব। তোমরা জানো যে Bangla Finology বছরে দুটো ব্যাচ পড়াই। কি বলে বুঝতে পেরেছো? একটা হবে তোমার দুটোই অফলাইন, একটা হবে তোমার বেলঘরিয়া, ওটা তোমার যাওয়া আসা করতে পারবে তুমি, সপ্তাহে একদিনই ক্লাস হবে। ঝাড়গ্রাম ফারগ্রাম, বনগাঁ ফনগা, পুরুলিয়া, দিনাজপুর সব ছেলেপিলে পড়তে আসে, রাইট? সব তোমরা আমার ওই কি বলবো ভিডিওতে দেখতেই পারো, রিভিউ ভিডিওতে। আর আরেকটা করব আবাসিক, আবাসিক আমার এখানে থাকতে পারবে তোমরা। আর গোটা পশ্চিমবঙ্গের মধ্যে তোমরা দেখবে যে আবাসিকে আমার সবচেয়ে ফিস কম, কারণ আমার একই ফিস থাকে, রাইট? আমি এমন ফিস তোমাদেরকে রাখবো তোমরা কল্পনাও করতে পারবে না। কি বলো বুঝতে পেরেছো? তোমরা অনেকজন জানোই বটে, আমি বলেই দিলাম আমাদের ফিস থাকে 5 থেকে 6 হাজার টাকা। চাকরি পাওয়ার পরে অনেকজন জানো না, চাকরি পাওয়ার পরে কোনো প্রকারের টাকা আমাদেরকে লাগে না। কি বলো বুঝতে পেরেছো? অনেকজন বলতে পারে, অনেকজন বলে আমাকে যে স্যার চাকরির পরে কি টাকা দিতে হবে? আমরা জীবনেই নিই না। কি বলো বুঝতে পেরেছো? আমরা অ্যাডমিশনের সময় 5 থেকে 6 হাজার টাকা নিই, বাস আমাদের সঙ্গে তোমাদের ডিল খতম। তোমরা 4-5 মাস পড়ে তোমাদের সিলেবাস শেষ করে দেবো, তোমরা বাড়ি চলে যাবে। যাই হোক, এই ছিল আজকের মধ্য কথা। আমি বিস্তারিত তোমাদেরকে যখন ব্যাচ লঞ্চ করব, আর কিছুদিনের মধ্যেই ব্যাচ লঞ্চ করব, আমরা তোমাদেরকে জানাবো। 4 থেকে 5 মাস ডিউরেশন থাকবে, আমরা পুরো হোল সিলেবাস তোমাদের কভার করে দেবো। আর একটা জিনিস, এই যে কোয়েশ্চেনটা দেখলাম, এই কোয়েশ্চেন অনুসারে আমি যা বুঝলাম এই লেভেলে দেখো, এবার কিন্তু অনেক টিচার প্রেডিকশন করতে পারেনি, তাদের দোষও নেই, কারণ এটা নতুন প্যাটার্ন ভাই, কিচ্ছু করার নেই। কি বলে বুঝতে পেরেছো? সুতরাং তাও আমাদের অনেক চলে এসেছে, প্রচুর চলে এসেছে, পাস করার জন্য যথেষ্ট। যা হোক, আমি তোমাদেরকে যেটা বলছি, এখন থেকে পড়াই স্টার্ট করে দাও। তো মানে তুমি যেখানেই পড়ো না কেন, এখন থেকে পড়াই স্টার্ট করে দাও। মধ্য কথা হতে এইটা, তুমি নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you and have a good day. আর একটা জিনিস, অনেকজন বলে স্যার অনলাইন চালু করুন, আমি তাদের জন্য বলে রাখি যে অবশ্যই তোমাদের জন্য আমি চেষ্টা করব, কিন্তু দেখো ভাই, মানে কিছুটা সাবস্ক্রাইব যখন বাড়বে, মোটামুটি 10K হয়ে গেলেই তুমি ধরে নাও অনলাইন ব্যাচ স্টার্ট হয়ে যাবে। কি বললাম বুঝতে পেরেছো? 10K হয়ে গেলে কি করবো আমরা, মানে একটা বোর্ডের ব্যবস্থা করে নেবো, বাস আমাদের মানে স্টার্ট হয়ে যাবে ক্লাস। যাই হোক, আজকে অবধি, ভালো করে পড়াশোনা করো, best of luck and thank you.